আল দাজ্জালকে তার মা মিশরের কুহুসে জন্ম দেবেন এবং তার জন্ম ও চেহারার মধ্যে 30 বছরের ব্যবধান থাকবে। শিয়া সম্পর্কে ঈসা আলাইহিস সালাম বর্ণনা করেছেন যে তিনি দামেস্কের পূর্ব গেটে অবতরণ করবেন। দাজ্জাল একটি ভয়ঙ্কর আতঙ্কের নাম। এটি মুমিনদের জন্য, ইসলামের জন্য একটি হুমকি স্বরূপ। আজকে আমরা জানব দাজ্জাল সম্পর্কে, দাজ্জাল কোথায় আছে, দাজ্জাল আমাদের জন্য কতটা হুমকি স্বরূপ এবং দাজ্জাল কবে বেরিয়ে আসবে সে সম্পর্কে আজকে ডিটেইলস নিয়ে আলোচনা করব। দাজ্জাল মূলত আরবি শব্দ, যার অর্থ মিথ্যা বা প্রতারণা। দাজ্জাল শব্দের আরেকটি অর্থও বোঝায় প্রতারক মাসিহা। এই দাজ্জাল এমন এক দুষ্ট সত্তা যে সত্য মাসিহা যিশু এর ছদ্মবেশ ধারণ করতে চাইবে, কিন্তু তখন হজরত ঈসা আলাইহিস সালাম এবং imam Mahdi আলাইহিস সালামের বদলতে তাকে হত্যা করা হবে। এই দাজ্জাল আসার ফলে কিয়ামত সংঘটিত হবে, অর্থাৎ তার সাথে সাথে কিয়ামত সংঘটিত হবে না। কিয়ামতের একটি আলামত হিসেবে দাজ্জালের আগমনকে ধরা হয়। কিয়ামতের আলামত বেশ কয়েকটি রয়েছে, তার মধ্যে 10টি আলামত বিশেষ গুরুত্বপূর্ণ। 10টি আলামত সম্পর্কে চলুন জেনে নিই। নাম্বার 1, পূর্বে ভূমিধস হবে। নাম্বার 2, পশ্চিমেও ভূমিধস হবে। নাম্বার 3, আরব উপদ্বীপে ভূমিধস হবে। নাম্বার 4, একটি অদ্ভুত অলৌকিক ধোঁয়া আবির্ভূত হবে। নাম্বার 5, দাজ্জাল আবির্ভূত হয়ে গেছে। নাম্বার 6, পৃথিবীর প্রাণী ইয়াজুজ এবং মাজুজ আত্মপ্রকাশ করবে এবং মানুষের ওপর অত্যাচার চালাবে। নাম্বার 8, পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। নাম্বার 9, একটি আগুন যা এডেন থেকে বেরিয়ে আসবে। নাম্বার 10, quran এর সকল হরফ মুছে যাবে। আমরা সকলেই জানতে আগ্রহী দাজ্জাল কোথায় থেকে কবে আবির্ভাব হবে। দাজ্জালের আবির্ভাবের সাথে বেশ কিছু স্থান জড়িত, তবে সাধারণত সে পূর্ব দিক থেকে আবির্ভূত হবে। তাকে সাধারণত বাম চোখ অন্ধ হিসেবে বর্ণনা করা হয়। তার ডান চোখ হবে সবুজ এবং সত্যিকারের বিশ্বাসীরা স্পষ্টভাবে শব্দগুলি দেখতে পাবে। তার কপালে লেখা থাকবে কাফের। এটা বিশ্বাস করা হয় যে অনেকেই তার দ্বারা প্রতারিত হবেন এবং তার সাথে যোগ দেবেন। তার মধ্যে ইহুদি, বেদুইন, তাঁতি, জাদুকর এবং ব্যভিচারের সন্তানদের যোগ রয়েছে। ইহুদিরা যাদের কাছে তিনি হবেন ঈশ্বরের অবতার। দাজ্জাল অলৌকিক কাজ করতে সক্ষম হবেন, কারণ allah তাকে সেই ক্ষমতাটা দেবেন, যেমন অসুস্থদের নিরাময় করা, মৃতদের জীবিত করা, পৃথিবীতে গাছপালা বৃদ্ধি করা, গবাদি পশুদের সমৃদ্ধি এবং মৃত্যু ঘটানো এবং সূর্যের গতিবিধি বন্ধ করা। তার অলৌকিক কাজগুলো হজরত ঈসা আলাইহিস সালামের দ্বারা সম্পাদিত অলৌকিকতার অনুরূপ হবে। শেষ পর্যন্ত দাজ্জাল ঈসা কর্তৃক পরাজিত ও নিহত হবে, যখন দ্বিতীয়টি কেবল তার দিকে তাকাবে এবং কিছু বর্ণনা অনুসারে দাজ্জালের মধ্য দিয়ে একটি তরবারি নিক্ষেপ করবে।
দাজ্জালের প্রকৃতি অস্পষ্ট, যদিও তার জন্মের ধরন ইঙ্গিত করে যে muslim ধারণা অনুসারে প্রথম প্রজন্ম তাকে মানুষ হিসেবে গণ্য করেছে। ইসলামী ঐতিহ্যে তাকে শয়তান হিসেবে চিহ্নিত করা হয়েছে। দাজ্জাল তার অনুসারীদের বলবেন যে তিনি তাদের প্রভু, অথচ তিনি হবেন মানুষের চাহিদা সম্পন্ন একচোখা মানুষ এবং তার একটি চোখ থাকবে অন্ধ। আমরা জানি ঈশ্বরের কোনো চাহিদা নেই, কিন্তু তার অনেক চাহিদা থাকবে এবং তার চোখও থাকবে না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গী ও বিশ্বাসীদের এই প্রতারণামূলক দাবি সম্পর্কে কঠোরভাবে সতর্ক করেছিলেন। একটি হাদিস অনুসারে আল দাজ্জালকে তার মা মিশরের কুসে জন্ম দেবেন এবং তার জন্ম ও চেহারার মধ্যে ৩০ বছরের ব্যবধান থাকবে। শিয়া সম্পর্কে ঈসা আলাইহিস সালাম বর্ণনা করেছেন যে তিনি দামেস্কের পূর্ব গেটে অবতরণ করবেন, তখন তিনি প্রাচ্যে আবির্ভূত হবেন, যেখানে তাকে খেলাফত দেওয়া হবে। এটি নুয়াইম বিন হাম্মাদ এর একটি বর্ণনা এবং জাসসাহর হাদিস অনুসারে এটি শোনা যায় যে তিনি শাম এবং ইয়েমেনের সাগরের একটি দ্বীপে বা একটি মঠ বা প্রাসাদে বন্দী থাকবেন। কিছু হাদিসে বর্ণনা করা হয়েছে যে তিনি খোরাসান থেকে আবির্ভূত হবেন এবং কেউ কেউ বলে যে তিনি শাম ও ইরাকের মধ্যবর্তী স্থানে আবির্ভূত হবেন। তার আবির্ভাবের প্রথম দিনে ৭০,০০০ ইহুদি তাকে অনুসরণ করবেন। তাদের পরনে থাকবে সবুজ রঙের ক্যাপ। তারা তাকে তাদের প্রতিশ্রুত ত্রাণকর্তা হিসাবে বিবেচনা করবে, যাকে তাদের পবিত্র গ্রন্থে বর্ণনা করা হয়েছে। তাদের বিশ্বাসের আসল কারণ হবে মুসলমানদের সাথে তাদের শত্রুতা। জাফর আল সাদিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন যে দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে অবৈধ সম্পর্কের মানুষ, অভ্যস্ত মদ্যপানকারী, গায়ক, সঙ্গীতশিল্পী, বেদুইন এবং মহিলা। তিনি মক্কা ও মদিনা ব্যতীত সারা বিশ্ব ভ্রমণ করবেন। পৃথিবী এমনভাবে তার নিয়ন্ত্রণে থাকবে সে যে এমনকি ধ্বংসাবশেষের ভাণ্ডারও পরিণত হবে এবং তার আদেশে পৃথিবী গাছপালা অঙ্কুরিত করবে। এতটাই allah তাকে ক্ষমতা প্রদান করবেন। এমন হাদিস বর্ণনা রয়েছে যে তার এক হাতে থাকবে জান্নাত এবং আরেক হাতে থাকবে জাহান্নাম। তিনি নামার সাথে সাথে একটি নদীকে প্রবাহিত করার আদেশ দেবেন এবং তারপরে ফিরে আসবেন এবং তারপর শুকিয়ে যাবে সেই নদীটি। নদী তার আদেশ পালন করবে, এমনকি পাহাড়, মেঘ ও বাতাসও তার দ্বারা নিয়ন্ত্রিত হবে। এর কারণে ধীরে ধীরে তার অনুসারী বাড়তে থাকবে, যারা তাকে ঈশ্বর বলে ঘোষণা করবে। রাসূলের একটি হাদিস পৃথিবীর অবস্থা নির্দেশ করে। তিনি বলেন, দাজ্জালের আবির্ভাবের ৫ বছর আগে প্রচণ্ড খরা হবে এবং কিছুই চাষ করা হবে না। এমনভাবে সমস্ত খুরওয়ালা প্রাণী ধ্বংস হয়ে যাবে। তার আবির্ভাবের পর পৃথিবী তার দুর্ভিক্ষের সম্মুখীন হবে। তার খাদ্য ও পানি থাকবে। তার সাথে অনেক লোক তার দাবি মেনে নেবে। সারা বিশ্বে অত্যাচার অনাচার শুরু করবে। যে তার অনুসরণ করবে islam থেকে বের হয়ে যাবে এবং যে তাকে অস্বীকার করবে সে হবে তার পক্ষে ইমানদার। মাহাদির পূর্ণ আবির্ভাব হলে তিনি ঈসা আলাইহিস সালামকে তার প্রতিনিধি নিযুক্ত করবেন।
ঈসা আলাইহিস সালাম পুনরায় পৃথিবীতে আগমন করবেন, এটা islam এবং quran এ স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। ঈসা আলাইহিস সালাম তাকে আক্রমণ করবেন এবং তাকে লুদ অর্থাৎ তেল আবিবের কাছে বর্তমান লোদ গেটে ধরে ফেলবেন, তাকে অনুসরণ করবেন। দাজ্জাল ঈসাকে দেখার সাথে সাথে দাজ্জাল সীসার মতো গলে যাবে। আলী তার খুতবাতে দাজ্জালের পরাজয়ের কথা উল্লেখ করে বলেছেন যে দাজ্জাল হিজাজের দিকে রওনা হবে এবং ঈসা আলাইহিস সালাম তাকে হারসার উত্তরণে আটকাবেন। ঈসা আলাইহিস সালামের ওপর একটি ভয়ঙ্কর চিৎকার করবে দাজ্জাল এবং তাকে একটি সিদ্ধান্তমূলক আঘাত করবে। মোহাম্মদ আল বাকির বর্ণনা করেছেন যে যে সময় দাজ্জালের আবির্ভাব ঘটবে তখন মানুষ ঈশ্বর সম্পর্কে জানবে না, তাই দাজ্জালের পক্ষে নিজেকে ঈশ্বর দাবি করা অনেক সহজ হয়ে যাবে। অন্য এক বর্ণনায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল সম্পর্কে সতর্ক করতে বলেন যে আল্লাহর কসম, আমি তোমাদেরকে উপদেশ বা সতর্ক করার জন্য ডাকিনি, আমি তোমাদের একত্রে ডেকেছি কারণ তামিম আল-দারি একজন খ্রিস্টান ছিলেন এবং তিনি এসেছিলেন এবং আনুগত্য করেছিলেন ইসলামের পক্ষে এবং মুসলমান হয়েছিলেন, এবং তিনি আমাকে এমন কিছু বলেছিলেন যা আমি আপনাদেরকে জানাতে চাই। তিনি জানিয়েছিলেন আমাকে দাজ্জাল সম্পর্কে এবং আমি তার সাথে একমত হয়েছিলাম। তিনি আমাকে বলেছিলেন যে তিনি লখম এবং জুধামের 30 জন লোকের সাথে একটি জাহাজে যাত্রা করেছিলেন এবং এক মাসের জন্য তারা সমুদ্রের ঢেউ দ্বারা নিক্ষেপিত হয়েছিলেন। তারপর তারা সূর্যাস্তের সময় একটি দ্বীপে পৌঁছালেন। তারা একটি ছোট রোয়িং বোটে বসে সেই দ্বীপে নামল। তাদের দেখা হয়েছিল প্রচুর চুলের জন্তুর সাথে এবং তারা তার মুখকে তার পিঠ থেকে আলাদা করতে পারেনি, কারণ সে খুব লোমে ঢাকা ছিল। তারা বলল, আল জাসাহ, তুমি কি? তারা বলল, আল জাসাহ কিসের জন্য? তিনি আপনার সম্পর্কে জানতে আগ্রহী। তারপর আমরা রওনা হলাম ছুটতে ছুটতে যতক্ষণ না আমরা সেই মাঠে পৌঁছালাম যেখানে আমাদের দেখা সবচেয়ে বড় মানুষটিকে পাওয়া গেল। তার হাত গলায় বেঁধে এবং তার পা হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত লোহার শিকল দিয়ে বেঁধে শক্তভাবে বেঁধে রাখা হয়েছিল। আমরা বললাম, হাই তোমার রব, তুমি কে? তিনি বললেন, তুমি শীঘ্রই আমার সম্পর্কে জানতে পারবে। আমাকে বলল, আপনি কে? আমি বললাম, আমরা আরবের লোক যারা জাহাজে উঠেছিলাম, কিন্তু সমুদ্র বন্যা হয়ে গেল এবং ঢেউ আমাদের প্রায় এক মাস ছিনিমিনি খেলার পর আমরা এই দ্বীপে এসে পৌঁছালাম। তারপর তারা আমাদের আপনার এই দ্বীপে নিয়ে গেল। আমরা রোয়িং বোটে উঠে এই দ্বীপে নামলাম। আমাদের সাথে প্রচুর চুলের একটি জানোয়ারের দেখা হয়েছিল এবং আমরা তার পেছন থেকে তার সামনে বলতে পারিনি, কারণ সে খুব লোমে ঢাকা ছিল। আমরা বললাম, হাই, তুমি কে? বলা হয়েছে, আমি আল জাসাহ। তাই আমরা ছুটে গেলাম এবং সেখান থেকে পালিয়ে গেলাম, কারণ আমরা নিশ্চিত হতে পারিনি যে এটি শয়তান কি অন্য কিছু। দাজ্জাল আমাদেরকে জিজ্ঞেস করল, তাবাবিয়ার হ্রদ সম্পর্কে। আমরা বললাম, আপনি কি জানতে চান? দাজ্জাল জিজ্ঞেস করল, আমাকে তাবাবিয়ার হ্রদ সম্পর্কে জানাও। তখন আমরা বললাম, এটি এখনও অনেক বেশি ভালো আছে। তখন দাজ্জাল বলল, শীঘ্রই এটি শুকিয়ে যাবে। তারপর তিনি বললেন, আমাকে জুগার, যেটি সিরিয়ার দক্ষিণে, বসন্তের কথা বলুন। তিনি বললেন, আছে। ঝর্ণার পানি দিয়ে মানুষ কি ফসল ফলায়? নিরক্ষরদের নবী সে কি করছে? তাদের সাথে মোকাবিলা করছে? আমরা তাকে বলেছিলাম যে তিনি তার আশেপাশে আরবদের ওপর বিজয়ী হয়েছিলেন এবং তার প্রতি আনুগত্য দেখিয়েছিল। তিনি আমাদের বলল, এটা কি সত্যি ঘটেছে? আমরা বললাম, হ্যাঁ। তিনি বললেন, যদি তা হয় তবে তাদের জন্য উত্তম যে তারা তার আনুগত্য করে। আমি দাজ্জাল এবং শীঘ্রই আমাকে আবির্ভাবের অনুমতি দেওয়া হবে। আমি বের হব এবং দেশ ভ্রমণ করব এবং এমন কোনো শহর থাকবে না যেখানে আমি যাব না। কিন্তু মক্কা ও মদিনাতে আমি যেতে পারবো না, কারণ সেখানে হাজার হাজার ফেরেশতারা মুক্ত তলোয়ার হাতে আমার জন্য দাঁড়িয়ে থাকবে এবং পাহারা দিবে। অতঃপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার লাঠি দিয়ে মিম্বারে আঘাত করলেন এবং বললেন, এটি তাইবা, অর্থাৎ মদিনা। আমি কি তোমাকে এটা আগে বলেছিলাম? লোকেরা বলল, হ্যাঁ। আমি তামিমের গল্পটি পছন্দ করেছি, কারণ আমি তার সম্পর্কে এবং মক্কা ও মদিনা সম্পর্কে যা বলতাম তার সাথে এটি একমত। কিন্তু সে সিরিয়ান সাগর বা ইয়েমেন সাগরে না, বরং সে পূর্ব দিকে, সে পূর্বে, সে পূর্ব দিকে, এবং সে তার হাত দিয়ে পূর্ব দিক ইশারা করলেন। বন্ধুরা, আমরা সবাই দাজ্জালের হাত থেকে নিজেদেরকে রক্ষা করব এবং আমরা দাজ্জালের ফিতনা থেকে দূরে থাকব। allah আমাদেরকে সেই হিকমাটুকু যেন অন্তরে দান করেন এবং আমরা যেন ইসলামের পথে থাকতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও পেতে।